ডিপজল বাংলাদেশ চলচ্চিত্র জগতের একজন প্রখ্যাত খলনায়ক ডিপজল, যার প্রকৃত অর্থে নাম মানোয়ার হোসেন ডিপজল, যার অন্য আরো দু একটি নামে চিনে মানুষ, যেমন কেরাবেরা কিং বা বিশু নামে অভিহিত। ডিপজলের জন্মগ্রহণ করেন পনেরোই জুন উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে। বাংলাদেশি অভিনেতা, প্রযোজক, লেখক এবং রাজনীতিবিদ সঙ্গে ব্যবসায়িক কাজে জড়িত আছেন ডিপজল। তিনি পনেরোই জুন উনিশশো আটান্ন সালে ঢাকার মিরপুর বাগবাড়িয়াতে জন্মগ্রহণ করেন। তিনি ফারহেম শুটিং পোস্টের মালিক। এছাড়া তিনি Asia cinema hall, Parbat cinema hall এবং পর্বত পিকচার্স চলচ্চিত্র প্রযোজক পরিবেশনার সংস্থার অধিকারী। বাংলাদেশ চলচ্চিত্র সক্রিয়ের প্রথমে খলচরিত্রে অভিনয় করলেও পরবর্তীকালে চাচ্চু চলচ্চিত্রের মাধ্যমে ভালো একটি চরিত্রে অভিনয় করেছিলেন। তার বেশ কয়েকটি চলচ্চিত্র জগতে সিনেমার নাম যেমন টাকার পাহাড়, হাবিলদার, কাটা রাইফেল, কাটা লাশ, তেজি, মন, আম্মাজান, নায়ক, কোটি টাকার কামিন, চাচ্চু, দাদিমা, জমিদার, মানিক রতন দুই ভাই ইত্যাদি সিনেমাতে অভিনয় করেছেন তিনি। বিনোদনমূলক নিত্য নতুন তথ্যের জন্য আমাদের চ্যানেলকে লাইক দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।